প্রত্যেকটি মানুষে ইসলামী রাষ্ট্র অনুসারে প্রত্যেকটি ইমানদার ভোট দিবে, ইমানদার না সে আমাদের কোনো ইয়ার ভিতরে পড়ে না, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো হবে, তাদের কোনো ক্ষমতাই নেই। নামাজি, দিনদার, শরীয়ত মেনে চলে, বুঝে, তারা পরামর্শ দিবে, তারা চলবে, তাদের কথাই গ্রহণযোগ্য হবে। ওমরা সোমরা জঘন্য যে সমস্ত সমাজে বসবাস করে, মানুষকে অত্যাচার করে, কষ্ট দেয়, অপমান করে, আলেমদের বিরুদ্ধে লেগে থাকে, ওদের ভোট দেওয়ার অধিকার নাই, ভোট পাওয়ার অধিকার নাই। সুতরাং দলীয় টেন্ডেন্সি বন্ধ হয়ে গেছে একদিনই। কথা বলছেন কিনা? প্রতিযোগিতা হবে কিসে? তাকওয়াতে। কে কত মুত্তাকি, কে কত কর্মঠ, মানুষের কাজের মধ্যে কে কত সময় দেয়, সেটা প্রতিযোগিতা হবে। তাহলে আপনি এই দলীয় টেন্ডেন্সির ভিতরে সব কোনোদিন ছিল না, এখনো নাই। দলে অমুক দলের ভোট দাও, তমুক দলের ভোট দাও, তাহলে আপনি তাকে ভাগ করতেছেন উম্মতের মধ্যে। এইটা কাফেররা ঢুকিয়ে দিছে আমাদের মধ্যে। মুসলিমরা কখনো ভাগও ছিল না, রাষ্ট্র ভাগও ছিল না। এরা আমাদেরকে ভাগ করছে, রাষ্ট্র ভিতরে ভিতরে আরো ভাগ করছে, জাতীয়তাবাদ ভাগ করছে, কি জানি বিভিন্ন মতবাদ দিয়ে ভাগ করছে, এমন ভাগ করে দিছে আমরা এর বাইরে চিন্তাও করতে পারি না। কি বলেন? মনে হচ্ছে এমন হয়ে গেছে, ভাগ না করলে তো এখন না যায়। কি বলেন? ভাগ না করলে কেমন চলবে? পার্টি করতে দেয় না। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ক্ষমতা দিতে চাই, এই জন্য গর্ব করতেছি আমরা। নাউজুবিল্লাহ, এই ইসলাম কোন ছিল এটা।